বলে যে ইব্রাহিম চিন্তা করিও না, জান্নাতি একটা পাথর তোমার জন্য পাঠিয়ে দিচ্ছি, জান্নাতি একটা পাথর তোমার জন্য পাঠিয়ে দিচ্ছি। তুমি শুধু পাথরটাতে দাঁড়াবা আর মনে মনে নিয়ত করবা, ডানে যাবা নাকি বামে যাবা, না উপরে যাবা, না নিচে যাবা, না সামনে যাবা, না পিছনে যাবা। তুমি মনে মনে বলতে থাকবা, জান্নাতি পাথর মুভমেন্ট করতে থাকবে। মনে রাখবেন ভাইয়েরা, লিফটের আবিষ্কার সচরাচর সব জায়গায় দেখা যায়। পৃথিবীর বুকে প্রথম লিফটের নামই হচ্ছে মাকামে ইব্রাহিম। প্রথম লিফট। অনেকে মুসলমানদেরকে মনে করে তোরা তো ব্যাকডেটেড, তোরা কি তা জানোস। আমি কই শুরু এখান থেকে হইছে ভাই, পরে নিজেরা ভুলে দৌড় রাখতে পারি নাই, তাই তোরা লইয়া গেছো। নাহলে রাজত্ব সব মুসলমানের, সম্মান সব মুসলমানের, আবিষ্কার সব মুসলমানের, সূত্র সব মুসলমানের, নিয়ামত সবগুলো মুসলমানের। আমরা নিজেদের ভুলে নিজেরাই হারাই ফেলছি পিতার করণ। অনেক দাদা সম্পত্তি জুড়াই গেছে, নাতিরা বৈশা বৈশা খাইতে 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 শেষ করে ফেলছে। এরকম দাদার দোষ, কথা বলেন না ভাই, দাদার দোষ, বাবার দোষ, খাইতে জানি না, রক্ত রাখতে জানি না, ধরতে জানি না, দোষ। এবার একটু আশেকদের মনোযোগ চাইবো আমি, সবার মনোযোগ চাচ্ছি না, যারা রবের প্রেম সাগরে ডুব দিতে চান তাদের মনোযোগ চাচ্ছি। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। ও কাবা, কালো তো কেউ পছন্দ করে না, সচরাচর কালো কালার তেমন কেউ পছন্দ করে না। রঙের ক্ষেত্রে সেই কালো যখন আল্লাহর ঘরের সাথে লেগে গিলাফ হয়ে গেল, আশেকরা রবের দরবারে ফরিয়াদ করে, আল্লাহ জীবনে একবার হলো তোমার ঘরটাকে যেন সচক্ষে দেখতে পারি, সেই তৌফিক। তো ইব্রাহিম নবী বললেন, আল্লাহ কোনো একটি পুনর্নির্মাণ কিংবা নির্মাণ করতে গেলে তো জিনিসের দরকার, ইটের দরকার, লোহার দরকার, সিমেন্টের দরকার, মিস্ত্রির দরকার, হেল্পারের দরকার। আল্লাহ মক্কায় তো আমি ইব্রাহিম ছাড়া আর কিছুই নাই।
মক্কায় আমি ইব্রাহিম ছাড়া সিমেন্টের দোকান, আরো জোরে, পাথরের দোকান, টাইলসের দোকান, লোহার দোকান বানাবো তো বানাবো কেমনে? রব বলে, হুকুম আমি যেহেতু দিয়েছি, ব্যবস্থা আমি রবই করে দিব, ব্যবস্থা আমি রবই করে দিব। ইব্রাহিম, হুকুম দিয়েছি, পালন করা শুরু করো। আমি রব সেই কাবা নির্মাণে যা প্রয়োজন আমি রব ব্যবস্থা করতেই থাকবো, তুমি কাজ করতেই থাকবা, আমি দিতেই থাকবো, তুমি কাজ করতেই থাকবা। সুবহানাল্লাহ বলতে থাকি না? আমি দিতে থাকবো, তুমি কাজ করতে থাকবা। ইটের দোকানের দরকার নাই, জান্নাতের পক্ষ থেকে ইট চলে আসবে, পাথর চলে আসবে। সিমেন্টের তেমন কোনো দরকার নাই, তুমি শুধু বসাবে লাগিয়ে লাগিয়ে, অটোমেটিক জোড়া আমি আল্লাহ লাগাইয়ে দেব, আমি আল্লাহ লাগিয়ে দেব। জেনে রাখুন, মনে রাখুন, শুনে রাখুন, পৃথিবীর সব ইঞ্জিনিয়ার আমার সাথে একমত হবেন, সাথে আপনাদের। সেটা হচ্ছে পৃথিবীতে যত বড় বড় দালান বানানো হোক, ফ্লাইওভার বানানো হোক, সেতু বানানো হোক, সবার গ্যারান্টি হচ্ছে একশত বছর, একশত বছর, একশত বছর, একশত বছরের পরে সেটা আর গ্যারান্টির মধ্যে ধরা হয় না, গ্যারান্টির মধ্যে ধরা হয় না। আর উপরে জিনিস ততই টিকে, নিচে যত মজবুত হয়, নিচে বেস যত মজবুত হয়, নিচে যত পিলার মজবুত হবে, উপরে তত শক্ত হবে। তাই তো অনেক বাড়িওয়ালা ভাই বলতে শোনা যায়, উপরে বানাতে যত খরচ হয়েছে তার চাইতে দুই ডবল মাটির নিচে চলে গিয়েছে, মাটির নিচে চলে গিয়েছে। রটের মধ্যে সুতার একটা সেন্টিমেন্ট আছে, কর্নারের পিলার কত সুতার কত রড হবে, মাঝখানের পিলারটা কত সুতার কতটা রড হবে, এরকম একটা মেজারমেন্ট আছে। মনে রাখবেন, জেনে রাখবেন, কোন প্রকার লোহা হয় নাই, বেস হয় নাই, যেই ঘরে হাজার বছরও এখনো ঠিকই আছে, এটাই মক্কাতুল মুকাররমার কাবা শরীফ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ মোকাররম বারী সাহেব।
আল্লাহ একবার বলি মারহাবা। আছেন তো আপনারা, নাকি আমারা বিদায় দিয়া আপনারা চলে যাবেন? আপনাদের মেহমান না আমি, আপনাদের এলাকায় মেহমানদারি আসেনি? মেহমানদারি মানে শুধু খাওয়ানো নয়, ভাই কেমন আছেন জিজ্ঞেস করাও মেহমানদারি, মেহমানকে সম্মান করাও মেহমানদারি। আসেনি আপনাদের এলাকায়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যতজন আল্লাহর বান্দা নবীর উম্মত এখানে আছেন, ফুল ভলিউম একবার ডান হাত তুলে দেখায় বলেন মারহাবা। আল্লাহ এই মহব্বত কবুল করুক। কাবা শরীফের কোনো বেস, পিলার, রড একশো বছর টিকে না।
এত মেজারমেন্ট ইঞ্জিনিয়ারিং গিরি করার পরও একশো বছর টিকে না, হাজার হাজার বছর এখনো পৃথিবীর বুকে মাথা উঁচু করে সসম্মানে দাঁড়িয়ে আছে সেই কাবা শরীফ। সুবহান। আসেন দ্বিতীয় নম্বর কথা আমি বলবো, আপনারা শুধু মিললে নিবেন। জোরাজুরি করে কি আর প্রেম হয়? প্রেম ছাড়া কি আর মজা হয়? মজা ছাড়া কি আর শান্তি হয়? শান্তি না থাকলে কি আর জীবন হয়? বুঝে লন বাকিটা আপনারা। বলেন কাবা শরীফ, বলেন কি শরীফ? এই কাবা শরীফের একটা গিলাফ আছে, কি কালার? সব মানুষ আমার সাথে একমত হবেন, দুইটা কালারের মধ্যে ময়লা বেশি তাড়াতাড়ি দেখা যায়, সাদা। এতগুলা মানুষ কাবা শরীফকে তাওয়াফ করছে। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এত মানুষ যে তাওয়াফ করে, নাক থেকে দুল বের হয়, শরীর থেকে দুল বের হয়, এতদিনে তো প্রত্যেকটা দিন কাবা শরীফের কালো গিলাফ সাদা হয়ে যাওয়ার কথা। আমি আপনার সামনে আছি, আপনি এখন লাইভের মধ্যে ইউটিউবে কাবা শরীফের তাওয়াফ দেখেন। ক্যামেরার আকর্ষণ, যেগুলা হাই পাওয়ার রেজুলেশন ক্যামেরা, যেখানে সামান্য দুলা পর্যন্ত চলে আসে, এমন ক্যামেরা দিয়ে আপনি কাবা শরীফের কালো গিলাফকে দেখেন, এখনো দেখবেন স্বচ্ছ কালো হয়ে আছে, স্বচ্ছ কালো হয়ে আছে, স্বচ্ছ কালো হয়ে আছে। আপনি আমি সাদা কাপড় একদিন থেকে দুই দিন পরতে পারি না, এদিকে ময়লার দাগ, ওদিকে ময়লার দাগ, আওয়াজ দেন না রে ভাইয়া, এদিকে ময়লার দাগ। কালো কারার পরে যদি রাস্তা দিয়ে হাঁটে যায়, শ্বশুর বাড়িতে যাওয়ার আগেই দেখা যায় প্যান্টের মধ্যে ময়লা দাগ দেখা যায়, আঁচলের দাগ দেখা যায়, ফুটের দাগ দেখা যায়। ও কাবা, কালো তো কেউ পছন্দ করে না, সচরাচর কালো কালার তেমন কেউ পছন্দ করে না। রঙের ক্ষেত্রে সেই কালো যখন আল্লাহর ঘরের সাথে লেগে গিলাফ হয়ে গেল, আশেকরা রবের দরবারে ফরিয়াদ।
করে আল্লাহ জীবনে একবার হলো তোমার ঘরটাকে যেন স্বচক্ষে দেখতে পারি সেই তৌফিক। সব কালো কালো হয় না, কালোটা যখন রবে কবুল করে নেয় তখন সেই কালোটা হাজার সাদার চাইতেও দামি হয়ে যায়। এখানে একটা কথা এক রাখবেন, সুন্দর মানি ফর্সা নয়, অসুন্দর মানি কালো নয়। যদি অসুন্দর মানে কালো হতো সবাই কাবার গিলাপ দেখতে পাগল হতো না। সুন্দর মানে যদি সাদা হতো তাহলে কাফনের কাপড়কে মানুষ এত ভয় পেত না, কাফনের কাপড়কে মানুষ এত ভয় পেত না। তার মানে সৌন্দর্য না সাদাকে ডিফাইন করে, সৌন্দর্য না কালোকে ডিফাইন করে, সৌন্দর্য তো আল্লাহর রহমতের উপর নির্ভর করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা জিন্দা আছেন তো সবাই? পিছনের ভাইয়েরা খুব চালাক। বন্ধু কয় চল সামনে যাই, কয় এখন যাইস না পরে যাইস। সামনের জন যখন ফুল হয়ে গেছে আমার ভাই পিছনে আসছে, কয় কি তারে, কয় দেখছ নি চিল্লে চিল্লে গলা ফাটান লাগে তার, তুই চুপ করে বসে থাক পিছনে আছে। রবের বান্দা সবাই মিলে একবার বলেন তো সুবহানাল্লাহ। হয় না হয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে ঘর বানাতে বললেন কে? এবার ইব্রাহিম নবী বললেন আল্লাহ জিনিসও আছে মিস্ত্রিও আছে,
সুবহানাল্লাহ।
আল্লাহ হেল্পার ছাড়া, হেল্পার ছাড়া। আল্লাহ পাক বললেন ইব্রাহিম হেল্পার একজন নাও। ইব্রাহিম নবী বলে আল্লাহ পুরা মক্কাতে আমি হাজেরা আর আমার দুই সন্তান ছাড়া আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই।
আহ আহ
আল্লাহ হেল্পার তো লাগবে। রব বলে যে দুইজন আছে, দুইজন সন্তান থেকে একজনকে কাবার হেল্পার বানাই ফেল। এবার আমি বলবো, আপনারা শুধু আছে না নাই বলবেন। মিস্ত্রি, ইট, ইট নাই বলেন না, ইট, লোহা, সিমেন্ট, হেল্পার, হেল্পার। এবার মিস্ত্রি আর হেল্পার প্রস্তুত, আল্লাহ পাক সরঞ্জাম পাঠাই দিলেন। যারা স্বচক্ষে কাবা দেখেছেন, কাবা ধরেছেন, এমন কোন ব্যক্তি এখানে থাকলে হাত তোলেন। না, জি জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। আজকে যারা হাত তুলতে পারে না আল্লাহ তাদেরকেও একবার এরকম প্রশ্নের উত্তর হাত তোলার তৌফিক দান করুন। এবার আপনারা সবাই চুপ করে থাকবেন, যারা কাবা ধরেছেন শুধু তারা সাক্ষী দিবেন। পৃথিবীতে অনেক পাথর দেখেছেন, অনেক পাথর ধরেছেন, কাবার পাথরের মতো পাথর
আহ
পাথরের নিয়ম হচ্ছে রোদ পড়লে গরম কমে না বাড়ে। আর কাবা শরীফের পাথরের মধ্যে যখন আশেক বুক লাগায়, সুবহানাল্লাহ বলে না, মানুষ মৃত্যুকে ভয় পায়, কিন্তু কাবার গিলাফের সাথে যখন পাথর মোবারকের সাথে যখন বুক হাত লাগে, তখন অনেকে দোয়া করে, সাপ দিলে দে, মরলে মইরাম, এখানেই মরণ হোক, কাবার সাথে বুক লাগবে, আমার জান বের হয়ে যাবে, আমার জান বের হয়ে যাবে। এর চাইতে বড় সৌভাগ্য কি হবে? রবের কাবার সাথে বুক লেগে জানটা চলে গিয়েছে রবের দরবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহিনশাহ মদিনা সৈয়দ আল্লামা মুকাররম বারী সাহেব।
মুসা নবীর উম্মত থাকলে চুপ করে থাকবেন, ঈসা নবীর উম্মত থাকলে কথা কওয়ানোর দরকারই নেই। শুধু আমার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন তারা শুধু মারহাবা কইয়া বাস। মিস্ত্রি, হেল্পার, এবার আল্লাহ যা পাঠানোর পাঠাই দিলেন। এগুলো আবার আমাদের আমাদের ইটগুলা কয় ইঞ্চি?
পাঁচ দশ, হ্যাঁ,
এগুলো পাঁচ দশ ইঞ্চির ইট না।
জি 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 জি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী বলে, আল্লাহ এত বড় বড়। মাদ্রাসার কোনো ভাই আলেম ওলামা থাকলে আমার জন্য একটু দোয়া দিতে থাকেন, আজকে ফাগলামি কিছু চলবে ইনশাআল্লাহ। রব বলে যে হাতটা লাগাও তুমি, ফুলার মতো করে তুলো, আমি বানাই দিব। হাই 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 ইব্রাহিম, তুমি শুধু হাত লাগাও, সেটাকে হালকা কিভাবে করতে হয় আমি রবের জানা। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি রব হুকুম দিয়েছি, আদেশ পালন করো, কাজ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। কথাগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। কোনো কিছু বানাইতে গেলে একটা ডিজাইনের দরকার, সবাই একটু বলেন। আপনি যদি মিস্ত্রি বলেন আমার জন্য একটা ঘর বানাও, উনি আপনাকে বলবেন যে আগে ইঞ্জিনিয়ারের গিয়া দেয়, কিতা কয় রে, drawing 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 planning drawing দেখ। আমার কাছে প্ল্যানিংও নাই, ড্রয়িং নাই, মিস্ত্রি বলে কিতা বানায়। তা আল্লাহর ঘরটা যে শেড দিয়ে বানাবে, যে রূপে বানাবে, হুকুম কার? বানাবে কি নবী হযরত? মাদ্রাসার বাইরে একটু খেয়াল করেন, কে বানাবে? নবী হযরত। কোন একটা তো ওই ড্রয়িং তো দরকার।
ড্রয়িং ছাড়া তো বানানো সম্ভব, একটা তো ডিজাইন দরকার। ইব্রাহিম নবী বলে, আল্লাহ দিয়েছো সব, কোন ডিজাইনে বানাবো, কোনটা কতটুক কত ইঞ্চি সামনে যাব, কোনটা কতটুক কত ইঞ্চি উপরে যাব, মেজারমেন্ট তো দাও। রব বলে যে মেজারমেন্ট সপ্তম আসমানের উপরে দেখো, বাইতুল মামুর দেখো, বাইতুল মামুর দেখো, বাইতুল মামুর দেখো, বাইতুল মামুরের মতো করে কাবা বানাও। সেজন্য ওলামায়ে কেরাম বলে ফেরেশতারা তাওয়াফ করে সপ্তম আসমানে উপরে, সেই ঘরের নাম হচ্ছে বাইতুল, সবাই বলি বাইতুল, আর আমরা তাওয়াফ করি কাবা। তো বাইতুল মামুরটা কোথায়? ওলামায়ে কেরাম বলে মক্কার কাবা শরীফ বরাবর উপরে হচ্ছে বাইতুল মামুর। কষ্ট হইলে চলে যাবে, লক্ষ মানুষের দরকার হয় না, প্রেমিক যদি একজন থাকে। এই পৃথিবীর বিপ্লব একশো জনে করে নাই, প্রথমে যে কোনো জায়গায় একজনের নাম ছিল, ওই একজন থেকে দশ জন, দশ জন থেকে লক্ষ পার হয়ে এটাই তো ইতিহাস সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন ভাইয়েরা, ইব্রাহিম নবী বলে আল্লাহ মেজারমেন্ট তো পাইছি, যদ্দূর হাত চাই, এবার হাতের বাইরে যদি হয় কি লাগবে? সিঁড়ি। আর ওইখানে সিঁড়ি, মই লাগবে মই, ক্যারেং লাগবে ক্যারেং। ইব্রাহিম নবী বলে আল্লাহ
আহ, প্রেমের খেলা।
আমার হেল্পার তো,
সুবহানাল্লাহ।
যুবকদের আওয়াজে তো আসতে হলে মানি না ভাই, আরো জোরে বলতে হবে। আমার হেল্পার তো ছোট, হাতও তো নাগল পাই না, সিঁড়িও তো নাই, আল্লাহ উঠবো তো উঠবো কিভাবে? রব বলে যে ইব্রাহিম চিন্তা করিও না, জান্নাতি একটা পাথর তোমার জন্য পাঠিয়ে দিচ্ছি, জান্নাতি একটা পাথর তোমার জন্য পাঠিয়ে দিচ্ছি। তুমি শুধু পাথরটাতে দাঁড়াবা আর মনে মনে নিয়ত করবা, ডানে যাবা নাকি বামে যাবা, না উপরে যাবা, না নিচে যাবা, না সামনে যাবা, না পিছনে যাবা। তুমি মনে মনে বলতে থাকবা, জান্নাতি পাথর মুভমেন্ট করতে থাকবে। মনে রাখবেন ভাইয়েরা, লিফটের আবিষ্কার সচরাচর সব জায়গায় দেখা যায়। পৃথিবীর বুকে প্রথম লিফটের নামই হচ্ছে মাকামে ইব্রাহিম। প্রথম লিফট। অনেকে মুসলমানদেরকে মনে করে তোরা তো ব্যাকডেটেড, তোরা কি তা জানোস। আমি কই শুরু এখান থেকে হইছে ভাই, পরে নিজেরা ভুলে দৌড় রাখতে পারি নাই তাই তোরা লইয়া গেছস।
নাহলে রাজত্ব সব মুসলমানের, সম্মান সব মুসলমানের, আবিষ্কার সব মুসলমানের, সূত্র সব মুসলমানের, নিয়ামত সবগুলো মুসলমানের। আমরা নিজেদের ভুলে নিজেরাই হারাই ফেলছি পিতার করণ। অনেক দাদা সম্পত্তি জুড়াই গেছে, নাতিরা বৈশা বৈশা খাইতে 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 শেষ করে ফেলছে। এরকম দাদার দোষ, কথা বলেন না ভাই, দাদার দোষ, বাবার দোষ, খাইতে জানি না, রক্ত রাখতে জানি না, ধরতে জানি না, দোষ। এবার একটু আশেকদের মনোযোগ চাইবো আমি, সবার মনোযোগ চাচ্ছি না, যারা রবের প্রেম সাগরে ডুব দিতে চান তাদের মনোযোগ চাচ্ছি। ইব্রাহিম নবী যা বানানার বানালেন, কিছু কাজ করতে গেলে কিছু বাচ্চা যায় না, যত এস্টিমেট করেন। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ বাইচা আছে কি করব? রব বলে যে তুমি উপরের দিকে ছুটে মারো। যা অবশিষ্ট আছে উপরের দিকে ছুটে মারো। আল্লাহ কি হবে ছুটে মারলে? রব বলে যে সেটা তোমার দেখার বিষয় নয়, সেটা আমি আল্লাহ ব্যবস্থা করব। আল্লাহ তারপরও শুনতে মন চাই, কি করবা? বলে যে কাবার অবশিষ্ট যা আছে তা তুমি উপরের দিকে ছুটিয়ে মারো, আমি আল্লাহ বাতাসের নির্দেশ দিয়ে এই কাবার সাথে সংশ্লিষ্ট যা আছে তা পৃথিবীর কোনায় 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 মাটির উপর ফেলে দেব, মাটির উপর ফেলে দেব। আজকের দিনের কাবার অবশিষ্ট নিয়ামত যেখানে গিয়ে পড়বে, কিয়ামতের একদিন আগে হলেও সেই জায়গায় একটা মসজিদ দাঁড়িয়ে যাবে, মসজিদ দাঁড়িয়ে যাবে, মসজিদ দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না রে ভাইয়া, মসজিদ দাঁড়িয়ে যাবে। কাবার নিয়ামত যেই মাটিতে পড়বে। সেজন্য আপনারা অনেক সময় কোনো জায়গায় ঘুরতে গেলে, বেড়াতে গেলে দেখবেন রাস্তার মোড়ের লগে মসজিদ। বিবেকে কয় মোড়টার মধ্যে মসজিদ দিল, কিন্তু মসজিদে কয় তে দেয় নাই, এটা বরাদ্দ আগে থেকে হয়ে গেছে, আগে থেকে। এই মসজিদের জায়গা কে দিছে আমি জানি না, কিন্তু আমি এতটুকু জানি উনি যারা জায়গা দিয়েছেন ওনাদের এই জায়গা ছাড়াও আরো জায়গা। এবার ওনারা একটু তুলিয়া জিজ্ঞেস করেন যদি কবরে থাকে, চাচা এত জায়গা থাকতে এটা দিলা কা? কথা বলে না রে ভাই, জায়গা তো দাদা তোমার অভাব নাই, এটা দিলা কা? দাদা কয় এটা দিলা, মন টানছে, মন টানছে, মন টানছে। রব বলে যে মন টানে নাই, মন আমি টানাইছি, মন আমি টানাইছি। বলেন না সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। সেজন্য কোন মসজিদকে কেউ আমার আমাদের মসজিদ বলতে পারে না, কারণ বরাদ্দ তো আল্লাহর নামে আগে হয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সেজন্য কেউ যদি মসজিদ করতে চায় জায়গাটা আগে ওয়াকফ করে দিতে হয়।
আপনাদের এখানে আসেনি? থাকলে বলেন না, জায়গা কেউ যদি মসজিদ বানাতে চায় সে টাকাকে কি করতে হয়? ওয়াকফ মানে কি? আজকে থেকে এই জায়গার উপরে আমার মালিকানা নাই, আমার বাপের মালিকানা নাই, আমার ছেলের মালিকানা নাই, আমার নাতির মালিকানা নাই, আমার চোদ্দ গোষ্ঠীর মালিকানা নাই, আল্লাহর জমিন আল্লাহর নামে উপহার দিয়ে দিলাম। মনে থাকবে ইনশাআল্লাহ। আর যদি বলেন যেটা আমার মসজিদ, আল্লাহ কয় ঠিক আছে, আজকে থেকে তোর এই মসজিদে আমার নামাজ কবুল করতাম না। আল্লাহ কেন? কয়টা তোর ঘর হইলে আমি কেন কবুল করবো? আমি তো আমার ঘরেরটা কবুল করি। সেজন্য আপনার ঘরের সামনে বেল আছে, টিং টং, আপনার একটা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মসজিদের এখানে কোনো বেল টেল দেখছেন নি? আপনার ঘরে ঢুকতে গেলে জিজ্ঞেস করে কোত্থেকে আসছেন, কেন আসছেন, কার কাছে আসছেন, ওইখানে বইয়ে। আর মসজিদে যাওয়ার সময় ইমামও জিজ্ঞেস করবে না আপনাকে, মুয়াজ্জিনও জিজ্ঞেস করবে না, মুতওয়াল্লিও জিজ্ঞেস করবে না, সভাপতিও জিজ্ঞেস করবে না। কোথাও যাচ্ছেন, নামাজের সময় হয়েছে, গাড়িটা মসজিদের সামনে দাঁড়িয়ে, কারো থেকে কিচ্ছু জিজ্ঞেস করার দরকার নেই। নামবেন, অজু করবেন, মসজিদে ঢুকবেন, বাপের ফুতের মতো নামাজটা পড়া বের হয়ে আসবেন। কারণ ঘরটা আপনার আল্লাহ, আপনার আল্লাহ, আপনার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে বুঝতেছি, রাতও গভীর হয়ে গেছে। না ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি অনেকক্ষণ বসছেন, আলহামদুলিল্লাহ। ওনাকে একটু যাওয়ার সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনাকে ওনাকে যাওয়ার একটা রাস্তা করে দেন। কত ভালো লাগে।